Abida's কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি গোবিন্দভোগ চালের শীতের সবজি দিয়ে সবজি পোলাওয়ের রেসিপি দেখাবো।
বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, এইভাবে সবজি পোলাও করে দিলে ওরা খুশি করে খাবে। আর এটা আপনারা ওদের টিফিনেও দেওয়া যেতে পারে আলুর দমের সঙ্গে।
আমার এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন।
আমি পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। আর চালটা আমার পুরনো চাল, আর পোলাওয়ের জন্য পুরনো চালই ভালো, তাহলে পোলাওটা খুব সুন্দর হয়। আর কাপে দু কাপ, এই কাপের মাপটাও দেখে রাখবেন, এই দু কাপ চাল দিলাম। এবার চালটা ধুয়ে পরিষ্কার করে আমি জল ঝরিয়ে রেখে দেব। আধ ঘন্টা রাখলে ভালো হয়।
পরিমাণ মতো তেল দিয়ে হলুদ গুঁড়ো দিলাম। এবার হলুদ গুঁড়োর পর এবার আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার ফুলকপিটা একটু ভাজা হয়ে এলে আমি গাজর, মটরশুঁটি আর লবণটাও দিয়ে দিলাম উপর থেকে একটু, দিয়ে আবারও আমি একটু ভেজে নেব। আর সবজিগুলো আমি আগের থেকেই ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম। আর গাজর মটরশুঁটিটা তো ডিপ করে না ভাজলেও চলবে, ফুলকপিটা একটু ভালো করে ভেজে নেব, এই জন্য গাজর মটরশুঁটিটা আমি একটু পরে দিলাম। সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে য কাপ আমি চাল দিয়েছিলাম, আমি দু কাপ চাল দিয়েছিলাম, সেই জন্য তার ডবল চার কাপ আমি জল দেবো। এই মাপটা কিন্তু খেয়াল রাখতে হবে, মাপটা গন্ডগোল হলেই ভাতটা কম জল হলে শক্ত হয়ে যাবে আর বেশি জল হলে ভাতটা গলে যাবে। এবার এলাচ দিলাম, লবঙ্গ দিলাম, দারচিনি দিলাম।
তেজপাতা দিয়ে এবার জলটা আমি ফুটতে দেব। আর অন্য প্যানে আমি সাদা তেল দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। এক মিনিট মতো ভাজলেই হবে। এবার আমি আগের থেকে ধুয়ে রাখা চালটা জল ঝরিয়ে রেখেছিলাম, চালটা আমার শুকনো শুকনো মতো হয়ে গেছে, জলটা পুরো চালের মধ্যে শুষে নিয়েছে। আর চালটা আগের থেকে ধুয়ে রাখলে কি হয়, ভাতটা খুব সুন্দর ঝরঝরে হয়। আর দেবো গোলমরিচের গুঁড়ো। চালটা আমি ভেজে নেব। আর নিজের স্বাদ অনুযায়ী নুন, চিনি সব দিয়ে দেবো। আর পোলাওয়ে একটু মিষ্টি মিষ্টি ভাব লাগে, আর যদি আপনারা মিষ্টি না খেতে চান তাহলে চিনিটা দেওয়ার দরকার নেই। আমাদের একটু পোলাওয়ে, সবজি পোলাওয়ে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, এই জন্য আমি অল্প করে চিনি দিয়েছি। গরম মশলা গুঁড়ো, আর ওদিকে জলটা আমার ফুটে গেছে। এবার ফুটন্ত জলটা আমি চালের মধ্যে দিয়ে দেবো। এবার আমি অপেক্ষা করছি যেন ভালোভাবে জলটা ফুটে যায়, ভাতটাও ফুটে ওঠে। একটু খুন্তি করে ভালো করে নেড়ে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। ওটা ফুটে উঠবে তখন আমি চাপা দিয়ে গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আধ ঘন্টা ওইভাবে রেখে দেবো। এবার আধ ঘন্টা পর খুলে দেখুন কি সুন্দর ভাতটা হয়ে গেছে। সমস্ত জল চালের মধ্যে টেনে নিয়েছে। পোলাওটা আমার খুব সুন্দর ঝরঝরে মতো হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন খুব সুন্দর খেতে হবে।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে।